হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম ভিজিটিং কার্ডের একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ব্লাড ব্যাংকের ভিজিটিং কার্ডটির ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনি খুব ইজিলি এই ধরনের একটি ভিজিটিং কার্ড তৈরি করে নিতে পারবেন এবং এই ভিজিটিং কার্ডটি আপনি আপনার যে কোনো কাজের জন্য ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এই ভিজিটিং কার্ডটি ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে ভিজিটিং কার্ডটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপরে উপরে থেকে নয় নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপর ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন, তারপর ব্যাকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে ভিজিটিং কার্ডটি ওপেন হয়ে গেছে। এখন আপনি এই ভিজিটিং কার্ডকে কাস্টমাইজ করে আপনার জন্য বানিয়ে নিতে পারবেন। ভিজিটিং কার্ডকে কাস্টমাইজ করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে যে লেয়ারটা কাস্টমাইজ করার প্রয়োজন সেই লেয়ারটাকে আনলক করে কাস্টমাইজ করে নেবেন। আমি এখন আপনাদেরকে দেখাবো কীভাবে এখান থেকে পুরো পুরান ব্লাড ব্যাংক এই নামটা পরিবর্তন করতে হয়। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করে খুঁজে বের করবেন যে এই নামটা কোথায় আছে। তারপর এখান থেকে পেয়ে গেলে আনলক করে দিবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন নামটার উপর ডাবল ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে নামটা রিমুভ করে নেবেন।
তারপরে এখান থেকে আপনি যদি আপনার নিজস্ব ব্যক্তিগতভাবে বানাতে চান তাহলে এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ডানে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে এই লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। আপনি এভাবে চাইলে প্রত্যেকটা লেয়ার পরিবর্তন করে নিতে পারবেন। এখান থেকে আপনি চাইলে কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করুন। তারপরে দেখতে পাচ্ছেন যে উপরে কয়েকটা লেয়ার রয়েছে, এখানে নাম্বার, এই লেয়ারগুলো আপনি পরিবর্তন করে নিতে পারবেন। আমি এখন একটা পরিবর্তন করে দেখাচ্ছি। প্রথম লেয়ারের যে নাম্বারটা আছে এই নাম্বারটা আমি আপনাকে পরিবর্তন করে দেখাচ্ছি। তারপর এখান থেকে ডানাতে ক্লিক করে দেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে নাম্বারটা পরিবর্তন হয়ে গেছে। আগে ছিল একজনের নাম্বার, এখন আমি আপনার নিজের নাম্বার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নামও পরিবর্তন করে দেখিয়েছি। তো ভিউয়ার্স, বাকি লেয়ারগুলো আপনি এভাবে পরিবর্তন করতে পারবেন। লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে এগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো লোগোটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোটা আনলক করবেন। আনলক করার পর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন লোগোটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন এখানে, তারপর এখান থেকে রেসিলিট, তারপর এখান থেকে ডিলিট করে দিবেন। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করে এখানে ক্লিক করবেন ফ্রম গ্যালারি। তারপর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনারা আপনাদের গ্যালারি থেকে আপনাদের কাঙ্ক্ষিত লোগোটা নিয়ে নেবেন, যে লোগোটা আপনারা দিতে চান। তারপর এখান থেকে সিলেক্ট করে দিবেন, তারপর এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি ছোট করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লোগোটা লক করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ভিজিটিং কার্ডটি তৈরি হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে আপনি আপনারভাবে আপনার মন মতোভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তারপরে ভিজিটিং কার্ডটি সেভ করার জন্য আইকনে ক্লিক করুন, তারপরে এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে এখানে ক্লিক করুন, এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তারপর বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনার ভিজিটিং কার্ডটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। এখন আপনি চাইলেই ভিজিটিং কার্ডটি আপনি প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিজিটিং কার্ডটি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আশা করি সমাধান পেয়ে যাবেন।